এই জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। এখন মানুষ না হয় দোষ করেছে, মানুষ দোষ করেছে, পাপের কাজে লিপ্ত হয়েছে, আল্লাহ পাকের নাফরমানি করেছে, এই জন্য মানুষ জাহান্নামে যাওয়া স্বাভাবিক, ঠিক কিনা? কিন্তু পাথরের কি হলো? পাথরের কি হলো? পাথর কি দোষ করেছে? তাকে জাহান্নামে দেওয়া হবে? এই প্রশ্ন আসে না? কথা বলেন, প্রশ্ন আসে কি আসে না? পাথর তো একটা জড়বস্তু, তার কেন জাহান্নামে দেবে? কারণ আছে। কারণ দুটা। কারণ হচ্ছে দুটা। এক নম্বর কারণটা একটু পরে হবে, দুই নম্বর কারণটা হবে, দুই নম্বর কারণটা হচ্ছে পাথরকে যদি পোড়ানো হয়, উদাহরণ, পাথরকে যদি পোড়ানো হয় আর একটা মাটির ঢিকাকে যদি পোড়ানো হয়, আচ্ছা বলেন তো, এমনি সাধারণ মাটিতে একটা তাপ দিলে সাধারণ মাটির তেজের ক্ষমতাটা কতটুকু সময় থাকতে পারে? অল্প সময়। আর একটা পাথরকে যদি পোড়ানো হয়, তাপ দেওয়া হয়, এই পাথরের তেজ ক্ষমতাটা কতটুকু থাকতে পারে, কতটুকু সময় থাকতে পারে? একটু বেশি থাকবে, কম বেশি আছে, আছে না? তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য মানুষকে শাস্তি দেওয়ার জন্য, অর্থাৎ শাস্তির তীব্রতা অনুভব করার জন্য পাথরকে দিয়ে জাহান্নাম প্রজ্বলিত করবে আর দহন ক্ষমতাটা বেশি করে থাকবে, এই জন্য পাথরকে দেবে। সেটা কোন পাথরকে দেবে? তাফসীরের মধ্যে এসেছে, হয়তো যেগুলা পাথর দিয়ে মূর্তি পূজা করেছে, যেগুলা পাথর দিয়ে অনেকে মূর্তি পূজা করেছে, পাথরের পূজা করে না মুশরিকরা, করে কি করে না? সেই পাথর। কিন্তু বাকি পাথরগুলো কি করবে সেই সম্পর্কে একটু পরে আলোচনা করা।